আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা যে যেখান থেকে আমার এই video টি দেখতেছেন সবাই আল্লাহর রহমতে ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে ভালো আছি। আমি আজকে আপনাদের সাথে বাহির থেকে একটি video শেয়ার করলাম। তো যারা আমার video টি দেখা শুরু করেছেন, আশা করি আমার আজকের video টি দেখলে আপনাদের কাছে খুব বেশি ভালো লাগবে। আর ভালো লাগার মতনই একটা video নিয়ে এসেছি। তো আজকের video টি হচ্ছে ফুল গাছ দিয়ে শুরু করলাম। তো শেষে পর্যন্ত কি দেখাবো সেটা বলতে পারতেছি না, তো সম্পূর্ণ video টা সাথে থাকেন আর কন্টিনিউ করেন, তাহলে দেখতে পারবেন। আর আমার আজকের এই video টি যারা দেখা শুরু করেছেন, মনে করে একটা like দিয়ে সম্পূর্ণ video টা কন্টিনিউ করতে পারেন। যারা আমার সাথে নতুন নতুন করে জয়েন হচ্ছেন, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর Subscribe করে আমার পাশে থাকবেন। আর যারা Subscribe করে আমার পাশে শুরু থেকে শেষ পর্যন্ত আছেন, আপনাদেরকেও অসংখ্য ধন্যবাদ। আর মন থেকে অনেক দোয়া আর ভালোবাসা রইল। তো আজকে এই ফুলের ভালোবাসা দিয়ে আজকের video টি শুরু করলাম। তো এটা হচ্ছে বাহিরে, একটু বাহিরে এসেছিলাম, তো সে রাস্তার মধ্যে আর কি এই ফুলগুলোর সাথে দেখা হয়েছে। তো এত সুন্দর থোপা থোপায় ফুল ছিল, তো আপনাদের সাথে শেয়ার না করে পারলাম না। তো আমি যেহেতু প্রতিনিয়ত আপনাদেরকে বলি যে ফুল ভালোবাসি না এমন কোনো মানুষ নেই, কিন্তু ফুলের video তে আমার view কেন কম আসে সেটা জানি না। যদি সবাই এত ভালোবাসি তাহলে তো আরও বেশি হওয়ার কথা ছিল, কিন্তু কম হয় কেন এটা বুঝলাম না। তো যাই হোক, আমার কাছে ভালো লাগলো, তাই আপনাদের সাথে আজকে এক এক রং বেরঙের ফুলের সাথে পরিচয় করাবো। তো ফ্রান্সে হচ্ছে এখন ফুলের সিজন, গোলাপ ফুলের বিশেষ করে। আর এটা হচ্ছে আরেকটা ফুল গাছ, এটার তিনটা কালার আছে। তো আজকে আপনাদের সাথে আমি দুইটা কালার শেয়ার করতে পারবো, আরেকটা আর কি শেয়ার করতে পারিনি। তো এখানে এটা হচ্ছে গোলাপি, দেখছেন দূরের থেকে কত সুন্দরটা লেগেছে। আর এই যে এখানে এগুলো হচ্ছে আপেল গাছ, আর সামনে একটা ফল গাছ আছে। এটা হচ্ছে আমাদের বাংলাদেশে বড়ির মতন একটা ফল, কিন্তু খেতে অনেক সুস্বাদু, বড়ির মতো টক না, কিন্তু কিছুটা বড়ির মতো। তো এই গাছের ফলগুলা দেখে অনেক বেশি ভালো লাগলো, তাই একটু শেয়ার করলাম। আর প্রথম যে ফুল গাছটা দেখিয়েছিলাম এটা হচ্ছে আরেকটা কালার, এটা হালকা আর ওটা একটু টাটকা।
আর এখন যে গাছটা দেখাবো এটা হচ্ছে একদমই আমার বাসার সামনে। এগুলো হচ্ছে এই গরমের সিজন আসলে এখান ফ্রান্সের ফরাসিরা হচ্ছে যে বাসায় গার্ডেনিং করে, তো ওদের গার্ডেনিংয়ের গাছ হচ্ছে এগুলা। তো ওরা হচ্ছে প্রত্যেক বছর আমরা শাকসবজি লাগাই, আর ওরা হচ্ছে যে ফুল গাছ লাগায়, ফুল গাছের কাটিং করে, ফুল গাছের যত্ন করে। আর এই ফুল গাছটা এত সুন্দর মাশাআল্লাহ দিলে হয়েছে, একদম আর কি থোপায় থোপায়। তো এই ফুল গাছটার ফুল দেখে আমার কাছে মনে হচ্ছিল যে এ ধরে ডালা ধরে নিয়ে যেতে পারতাম, মনে হচ্ছে যে প্লাস্টিকের নাকি কাপড়ের। তো কিছুদিন আগে কলি দেখিয়েছিলাম, এখন দেখেন কি পরিমাণে ফুল ফুটেছে। তো আমার যেহেতু প্রতিনিয়ত এদিক দিয়ে হাঁটা চলা হয়, তো সামনে যখন যেটা পড়ে ওটাই আপনাদের সাথে শেয়ার করতে পারি। আর এই এমন ঝাঁকড়ে যদি ফুল ধরে, কেউ কিন্তু একটা ফুলও ছিঁড়ে না, কেউ একটা ফুল ছিঁড়ে না, এরকমই সুন্দর থাকে আর দেখতেও ভীষণ ভালো লাগে। তো আমার সমস্ত ভালো লাগাগুলাই আপনাদের সাথে শেয়ার করি, যাতে করে আপনাদের কাছে দেখলেও অনেক বেশি ভালো লাগে। আর সামনে আরেকটা গাছ আছে, সে গাছটা প্রথমটা হচ্ছে হলুদ ছিল, ওটার ফুল শেষ, কিছুদিন পরে আবার যখন কেটে দিবে আবার হবে। আর এটা হচ্ছে লাল। বাসার সামনে যদি এমন একটা টসটসা লাল গোলাপ গাছ থাকে বলেন, বাড়ির সৌন্দর্যের জন্য আর কিছু লাগে? আর এত সুন্দর করে গাছগুলা হয়, কিভাবে যে এত ফুল ফোটে আমি নিজেও চিন্তা করে পাই না। তো অনেক বেশি ভালো লাগলো, তাই আপনাদের সাথে শেয়ার করলাম। আর এটা হচ্ছে একটা ভিন্ন রকম ফুল গাছ, এই জন্য এটাও একটু শেয়ার করে দিলাম। আর এখানকার ফরাসিরা হচ্ছে অনেক বেশি শখিন, ওরা হচ্ছে সৌন্দর্যের পূজারী, বিশেষ করে ফুল গাছ। ওদের বাড়িতে শুধু ফুল গাছ আর ফুল গাছ। তো এখানে হচ্ছে আপনাদের সাথে শেয়ার করলাম যে আমাদের এখানে যে ফরাসিরা থাকে ওদের বাড়িঘরগুলা দেখতে কেমন, আশেপাশে দেখতে কেমন। তো এজন্যই আর কি দেখা। আর এই এরিয়াটা হচ্ছে অনেক বেশি আর কি আমার কাছে ভালো লাগে, অনেক বেশি সুন্দর। তো এই জন্য হচ্ছে আপনাদের সাথে মাঝে মাঝে শেয়ার করি। আর দেখবেন রাস্তার মধ্যে যে হাঁটি, কোনো একটা মানুষ নেই, একদম নিরিবিলি ঠান্ডা আর কি। আর এরকম জায়গায় থাকতেও কিন্তু অনেক বেশি ভালো লাগে। আর এই বাড়িগুলোতে কিন্তু অনেক ফ্যামিলি থাকে, প্রত্যেকটা বাড়িতে প্রত্যেকটা ফ্যামিলি থাকে, কিন্তু কারো কোনো সাড়া শব্দ নেই বা কারো দেখা যায় না। তো এখানে একটা গোলাপ গাছ, হালকা গোলাপি, তো এই গোলাপ গাছটা দেখেও ভালো লাগলো। আর আমাদের এই পাশে হচ্ছে সব বাড়িগুলোই এমন ডুপ্লেক্স বাড়ি আর কি, দুইতলা দুইতলা করে। আর এগুলার ভিতর থেকে হচ্ছে সিঁড়ি, বাহিরে সিঁড়ি না।
যেগুলা কিনা এখন বাংলাদেশে এমন ডুপ্লেক্স বাড়ি হয়, তো ওই রকম আর কি কাঠের সিঁড়ি থাকে। বাহির থেকে এরকম দেখা যায়, কিন্তু ভিতরে সব কিছু হচ্ছে কাঠের সিঁড়ি থাকে বেশি, বিশেষ করে বেশি। তো এই রাস্তায় যাওয়ার কিছুটা সামনেই হচ্ছে আরেকটা গোলাপ গাছের সাথে দেখা হয়েছে। তো ভাবলাম যে আজকে সম্পূর্ণ video টা আপনাদের সাথে গোলাপ ফুল দিয়েই শেষ করব, যে আপনাদের কাছে কেমন লাগে। তো এই গোলাপ ফুলের কালারটাও কিন্তু অন্যরকম, এটার কালারটা অনেক বেশি সুন্দর ছিল, সাথে হলুদও ছিল। তো এক এক রং বেরঙের ফুল ছিল। তো আপনাদের যাদের কাছে ভালো লেগেছে comment করে জানাতে পারেন কেমন লেগেছে আপনাদের কাছে। আর ফরাসিদের বাড়িঘরও দেখে কেমন লেগেছে সেটাও জানাতে পারেন। তো এই বাড়িগুলার বয়স আছে অনেক, 100-150 বছরও এমন বাড়িও আছে। তো সেগুলোই আপনাদের সাথে শেয়ার করে দিলাম, কিন্তু বাহির থেকে দেখলে বোঝা যায় না। আর এখানে হচ্ছে কলা গাছে দেখেন কলা থোর হয়েছে, থোর নাকি ছড়া ছড়া হয়েছে। তো ছড়ার নিচেই তো থোর হয়। তো কলা ছড়াটা যেহেতু হয়েছে ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি। তো নিশ্চয়ই বাসাতে একটা শ্রীলঙ্কান থাকে, এজন্য হচ্ছে কলা গাছ লাগিয়েছে। তো শ্রীলঙ্কানরা হচ্ছে কলা গাছের পাতা দিয়ে কি কি জানি করে, এজন্য হচ্ছে ওরা কলা গাছ লাগায়। আর আমার আজকের video টি যারা এই সম্পূর্ণটা ধৈর্য ধরে দেখলেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ আর অনেক ভালোবাসা রইল। আপনাদের জন্য অনেক দোয়া রইল, আমাদের জন্য দোয়া করবেন যাতে সবসময় এমন করে কি এর চাইতে আরও ভালোভাবে আপনাদের পাশে থাকতে পারি, আপনারাও আমাদের পাশে থাকবেন। আমার আজকের video টি এ পর্যন্তই। আশা করি আপনাদের কাছে অনেক বেশি ভালো লেগেছে। আল্লাহ হাফেজ।